ভাই বন্ধু জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা পাওয়ার আশায় বারবার ধোঁকা খাচ্ছেন, আমি আপনাদেরকে অভয় দিয়ে বলতেছি, আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বারে আসার পরে আশেপাশে যত লোক আছে, দোকানদার আছে, দিনমজুর মেহনতি মানুষ আছে, গার্মেন্টসের শ্রমিক রয়েছে, জমির মালিক, ভারী মালিকরা রয়েছেন, বেশ কিছু লোকের কাছে জিজ্ঞাসা করবেন, যদি প্রত্যেকের মুখে শুনেন দীর্ঘদিন যাবৎ ওনা এই প্রতিষ্ঠানে সুনামের সাথে মানুষের সেবা দিয়ে আসতেছে, তাহলে আমার সাথে সুপরামর্শ এবং সুচিকিৎসা আমার কাছ থেকে গ্রহণ করবেন। যারা প্রবাসী জীবনযাপন করতেছেন, আমি আপনাদেরকে বলতেছি, যদি আপনার এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করে আপনার সমস্যার সমাধানের জন্য আমি যতটুকু সম্ভব আল্লাহর রহমতে অভয় দিয়ে বলতেছি, সকল কিছু মালিক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতেছে বিধায় তা আমার চেম্বারে ব্যাপক পরিমাণ রোগীর স্রোত বেড়ে চলেছে। আমি আগে প্রতি মাসেই দৈনিক একটা দুইটা করে ভিডিও দিতাম, কিন্তু এখন দেখা যায় সপ্তাহে একটা ভিডিও দিতে পারি না, কারণ এত পরিমাণ রুগী দেখার পরে রুগীদের সমস্যা সমাধানের জন্য গাছগাছরা দ্বারা কিছু তদবির আছে, তদবির গাছের দ্বারা ওষুধ তৈরি করার সময় দেওয়ার পরে এখন ভিডিও করার সময় সুযোগ নাই। আপনারা আমার চেম্বারে আসবেন, আর আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ যদি না থাকে, তাহলে আপনারা ফোনে যোগাযোগের মাধ্যমে আপনার সমস্যার কথা আমার কাছে শেয়ার করবেন। আপনার সমস্যার সমাধানের জন্য সুচিকিৎসা, সুপরামর্শ দেওয়ার জন্যই আমি প্রস্তুত থাকবো। প্লিজ আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।